দর্শকরা, সেহরি খায়া যখন বান্দা ঘুমায়া পড়ে নমাজ না পড়িয়া, তার ভাগ্য কি জোহরের নমাজ পায় না না পায় এক আল্লাহ মাহবুদে জানে। এই জন্যে সেহরি খায়া অতি শীঘ্র আপনি হজরের নমাজটা সুন্দর করিয়া পালা করিয়া যেনই পাইন, মসজিদও পাইন আর বাড়িতে পাইন, যেনই পাইন মানে আপনি পড়ে নিবেন। কারণ কয়ে হারন জানা কার কোন সম মরুন আয়া পরে। ইডার নামে সেহরি খাওয়ার নামে বা দুপুরে জানাজা হইব, কার কোন সম মরুন হইব এই সম্পর্কে একটা গজাল শুনুন।
আসসালামু আলাইকুম। সেহরি খায়া ঘুমাও তুমি, সেহরি খায়া ঘুমাও তুমি, নামাজ করে কাজা। এমন তো হইতে পারে তোমার জোহরে জানাজা, এমন তো হইতে পারে তোমার জোহরে জানাজা।